আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই বোন বন্ধুরা, এই যে ব্যক্তিটি দেখতেছেন, এই ব্যক্তিটি অত্যন্ত অসহায়, অসুস্থ, প্যারালাইসিস। সে চলতে পারে না, চলতে খুবই কষ্ট। এই যে ওনার বুকের ভিতরে দেখেন কি লেখা, কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন ওনাকে সাহায্য করবেন। হাজার হাজার কোটি কোটি লোক অল্প অল্প করে দিলেও ওনার জীবনটা অনেক সুন্দর হবে। ওনার বয়স প্রায় 35-40 হবে, বিয়ে করতে পারে না, ওনার কাছে বিয়েটা পর্যন্ত কেউ দেয় না। ওনার 8 ভাই, কেউ তাকে গ্রহণ করে না। বাবা মারা গেছে, এখন সে এক বোনের আশ্রয়ে আছে। তো এই যে সামান্য টুকিটাকি দিয়ে উনি চলতে পারে না, ওনার স্বাস্থ্য দেখে বুঝতেই পারতাছেন, লাঠি ছাড়া উনি চলতে পারে না। আপনার নাম কি ভাইয়া?
সুমন।
হ্যাঁ, সুমন।
সুমন। হ্যাঁ।
কোথায় আপনার বাড়ি?
লক্ষ্মীপুর।
হ্যাঁ,
লক্ষ্মীপুর নোয়াখালী।
লক্ষ্মীপুর নোয়াখালী। হ্যাঁ, আপনার কয় ভাই?
হ্যাঁ। 8 ভাই।
8 ভাই। হ্যাঁ, বাবা আছে?
হুম। বাবা নাই।
বাবা নাই?
না।
মা আছে?
মা আছে।
মা আছে না? আচ্ছা ঠিক আছে। আপনি এই দেশবাসীর সম্বন্ধে কিছু বলতে চান?
হুম।
বলেন। বলতে পারেন না?
না।
আচ্ছা দর্শক, আসলে উনি প্রতিবন্ধী, এমনি বুদ্ধি প্রতিবন্ধীও, বেশি কথা বলতে পারে না। কারো যদি দয়া হয়, মায়া হয়, আসলে কারো একেবারেই টাকা নাই, আবার কারো টাকার কোনো শেষ নাই। কেউ যদি দয়া করে মায়া করে ওনাকে সাহায্য করেন, ওনার জীবনটা হয়তো সুন্দর চলবে, ভালো চলবে। এই কামনা করে আপনাদের কাছে সালাম দিলাম। সালাম দাও ভাইয়া,
আসসালামু আলাইকুম।
জোরে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে ওনার বুকে লেখা, উনি সঠিক কথা বলতে পারে না তো, আমি অসুস্থ, অসহায়, দরিদ্র, প্রতিবন্ধী, আমাকে সাহায্য করুন। তো সকলে এই বিষয়টা আমলে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি, আমরা যারা সুস্থ আছি এবং সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।